হ্যালো ভিউয়ার্স, Smart Electronics এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের একজন নতুন গ্রাহক, উনি গ্যাস স্টোভ নিতে আসছেন। ওনাকে সিঙ্গেল গ্যাস স্টোভ দেখানো হয়েছে, ওনার পছন্দ হয়েছে। উনি কিভাবে সেই গ্যাস স্টোভটা সেট করতে হবে সেটা জানে না, তাই আমাদের যে শোরুমের কর্মকর্তা আছে উনি শিখাই দিচ্ছেন কিভাবে গ্যাসের সাথে সিলিন্ডারের সাথে আপনার রেগুলেটর লাগাতে হবে, কিভাবে অন করতে হবে এবং কীভাবে পরিচর্যা করতে হবে, সবগুলো এই Smart Electronics এর মাধ্যমে উনি শিখছেন। আপনারা দেখছেন কিভাবে চুলা জ্বালাতে হবে, কিয়ামের সিঙ্গেল চুলা। তিনি ট্রাই করছেন কিন্তু পারছেন না। হ্যাঁ, পেরে গেছেন, আবার ট্রাই করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা কিভাবে জ্বালাতে হবে তাকে হাতে কলমে শেখানো হচ্ছে। আপনারা যদি Smart Electronics এ আসেন তাহলে ভালো মানের প্রোডাক্টগুলো পাবেন। দেখতে পাচ্ছেন যে কিভাবে এই চুলা অন, কিভাবে অফ করতে হবে। হ্যাঁ, অলরেডি তিনি সুন্দরভাবে চুলাটা জ্বালানো শিখে গেছে। এখন একা একাই সে চুলাটা বন্ধ করছে।